আসসালামু আলাইকুম, ডাক্তার বাড়ি খামার গড়ি পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি আমাদের খামারি সুজন ভাইয়ের গরু খামার দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাভী গরু আছে সুজন ভাইয়ের, সেই খামারটি দেখবো, চলুন আমরা দেখে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল জাতের বকনা বাছুর, এটির মা ছিল ফিজিয়ান, সে শাহিওয়াল সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়েছিল, যাতে কিনেছিল সেই বকনাটা হয়েছে। এটাকে কিন্তু আমি কৃত্রিম প্রজনন করেছি শাহিওয়াল এস এল সাতশো সাতচল্লিশ দিয়ে। পাশে দেখতে পাচ্ছেন একটি বকনা বাছুর, অনেক সুন্দর। এই যে পাশেই আরেকটি গাভী, যে গাভীটি পাঁচ মাস পেটে বাচ্চা, এটা অন্তত ষোলো লিটার দুধ দেয়। এই গাভীটি আট মাসে পেটে বাচ্চা আছে, এটাকে ফিজিয়ান পঁচাত্তর দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়েছে, সেটা আমি করেছি। অনেক সুন্দর একটি গাভী, পনেরো থেকে ষোলো লিটার দুধ দেওয়া হয় এই গাভীটার। পাশেই আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীটা কিন্তু প্রায় সতেরো থেকে আঠারো লিটার দুধ দেয়। এই গাভীটিও পেটে বাচ্চা অবস্থায় আছে। অনেক সুন্দর একটি পরিপাটি খামার, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বকনা বাছুরটি দেখছেন, তিনি সবসময় চেষ্টা করেন যে বকনা বাছুরগুলো বা অন্যান্য জাতের বাছুরগুলো খুব যত্ন সহকারে রাখতে। এই যে এই গাভীটি অসাধারণ একটি গাভী, কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত জাতের বাছুর এর থেকে হয়েছে। উনি এর আগে বিক্রি করেছেন, এটা থেকে যে বাছুরটি হয়েছিল মাত্র সতেরো মাস বয়সেই দুই লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করেছিলেন। পাশে এই গাভীটি থেকে একটি ষাঁড় হয়েছিল, সেটাও তিনি আঠারো মাস বয়সে দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করেছিলেন। এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তিনি কিন্তু এই খামারটি পরিচালনা করে থাকেন। দেখতে পাচ্ছেন পরিপাটি একটি খামার, আদর্শ খামার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তিনি সর্বোচ্চ চেষ্টা করেন খামারটি সুন্দরভাবে রাখার জন্য। আপনি দেখতে পাচ্ছেন আপনারা এই যে একটি ষাঁড় বাছুর, এটা বয়স কিন্তু মাত্র সাত মাস। এই প্রথম যে গাভীটি দেখতে পেলেন সেই গাভীটির বাছুর অনেক সুন্দর একটি ষাঁড় বাছুর। বাছুরটি তিনি বিক্রি করবেন ঘোষণা দিয়েছেন। এই এই যে গাভীটি দেখতে পাচ্ছেন প্রথমে, এই যে এই গাভীটির বাছুর কিন্তু এটা, এটা কিন্তু পনেরো থেকে সতেরো লিটার মাঝেই দুধ দেয়। এইটার বাছুর কিন্তু ওই যে বাছুরটা দেখলেন, এটাই যে দেখা যাচ্ছে যে বাছুরটা, এই যে এখন দেখতে পাচ্ছেন এই বাছুরটাই কিন্তু এই এটার থেকে হয়েছে। এখন ওটা পেটে বাচ্চা, আবার বাছুরটি অনেক সুন্দর, তিনি বিক্রি করবেন এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগেও তার খামারে যে সারগুলো হয়েছে বা বকনাগুলো হয়েছে তিনি সেল দিয়ে দিয়েছেন, কারণ অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল হয়ে গেছে তার, তাই তিনি এগুলো বিক্রি করে দিচ্ছেন। অনেক ভালো ভালো গাভী কিন্তু উনি পোষেন। এখন খামারে চারটা গাভী আছে তার, এবং একটি দুইটা চারটা গাভী এবং সাথে আরও দুইটি গরু আছে। দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাছুরটা, উনি অনেক যত্ন সহকারে বাছুরগুলো পোষেন এবং প্রাথমিক চিকিৎসা যেগুলো লাগে সেগুলো আমি তাকে দেই এবং সেগুলো পরামর্শ অনুযায়ী কিন্তু সে চিকিৎসা করেন। দেখতে পাচ্ছেন বাছুরটি অনেক সুন্দর, বাছুরটি অনেক পরম যত্নে সহকারে লালন পালন করেন। আমি কিন্তু তার কাছে হাত বুলাচ্ছি, তাকে আদর করছি, দেখছি, দেখছেন অনেক ধৈর্য ধরে আছে, উত্তেজিত নয়। এভাবে তার খামারটি এগিয়ে যাচ্ছে। তার খামারের সার্বিক মঙ্গল কামনা করছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সবসময় তার সাথে জড়িত। তিনি পিজি গ্রুপের একটি সদস্য, এলডিডি প্রকল্পের পিজি যেই সদস্য, তিনি গাভী ডেইরি খামারের বা ডেইরি সমিতির যেটা তার সদস্য। আজ আপনাদের আমি খামারটি সম্পর্কে বিস্তারিত বললাম। আপনারা যারা খামার পোষতে করতে ইচ্ছুক তারা এই ভিডিওগুলো দেখে উদাহরণস্বরূপ হতে পারেন। এবং এই যে ষাঁড়টা দেখছেন, এই ষাঁড়টির মতন অনেক বাছুর কিন্তু তার হয়েছিল, সে বিক্রি করে দিয়েছে।